হ্যাঁ, আমি কি মানুষ না কেলা গাছ? হ্যাঁ,
মোর এই কথা বলতেছো কিরফিন্নে?
আপনি বোঝেন না কিরপিন নে? হ্যাঁ, মোর পোলাটা পাঁচটা বছর ওই বিদেশটায় রইল, যে মানুষটা এত যত্ন করে যেতে রাখলো, সেই মানুষটা মগো বাড়তে আইলো, আর আমি মোর একটা খবর দিলেন না, এটা কিরপানে সেইটা একটু বলেন।
তা তোমার খবর দিল ওইটা কি?
কি হইতে মানে কি হইতে না হেই এখন মোর পুতেরে যে মানুষটা পাঁচটা বছর ছায়া দিয়ে রাখছে, সেই মানুষটারে মুই মাথায় উড়াইয়ে রাখতাম। হ্যাঁ, সেই মানুষটারে বুঝাইতাম যে হাবুর মায় কতটা দিল দরিয়া কতটা ভালোবাসতে জানে মানুষরে। আর আমি কইতে আছেন কি করতাম মুই?
এই তুমি চেতেছো কিরফিন্নে? হুম, তুমি গেছো কই? তুমি তোমার বাইরের বাড়ি গেছো, হ্যাঁ কি বেড়াইতে গেছো? নাইওরও গেছে? হ্যাঁ তো যাও নাই, তোমার বাইরে ব্যারামে পড়ছে, হ্যাঁ জোগাল যত্ন করতে গেছো। এখন তোমার এই খবর দিতাম মুই, তোমার ভাই ভাবি হুম কি বলতে বলতে যে অসুখে মানুষের রাইকিয়া মেহমানদারি করতে যাইতে আছে, তোমার ভাই বউ তোমার খামার দিতে। হ্যাঁ, আর হ্যাঁ স্যার নাই ভালো করছো, বিদেশি ওই বিদেশি ভাষায় কথা বলে, হয়তো বাংলা ভাষায় কথা বলে না, ইংরেজিতে কথা বলে, তুমি বুঝতা না কিছু, মাঝে দিয়া মোর পোলাটা একটু লজ্জা পাইতে আনে।
আরে আল্লাহ, মুই ইংরেজি বোঝে না, আমি একেবারে ইংরেজির জাহাজ। তাই ওকে ইংরেজি কন দি?
<laughs> তোমার লোকে মুই ইংরেজিতে কথা বলবো, হুম তুমি অর্থ করতে পারবা কি পারবা?
আমি কন?
আচ্ছা ঠিক আছে, বলতে আছি, দেখি তুমি কেমন ডুলে পারো। হুম, I am ফিটফাট is the fish, yes no very good. বলো এর অর্থটা কি?
আরেক ফির কন দি?
বললে গেছি।
হুম, না এখন তো নিজেই ফাটকি দিছেন, আমি তো নিজেই কইতারেন না। আহ, মোর গুড়া গুড়া পাইছে, হ্যাঁ ইংলিশ শুনায়। আজ পোলা হোক ঘরে রাইতে, হ্যাঁ এরপর আমি পরীক্ষা চলবে, আমি কদ্দুর ইংলিশ কইতারেন না।
তুমি অযথায় রাগ করতে আসো, ওই বিদেশি মগ বাড়ি আইয়া হ্যাঁ ভালোই আসলে।
হয় কদ্দুর যে ভালো আসিলে হ্যাঁ মুই খুব ভালো করেই জানি। আরে মানুষটা মোর পোলার দ্বারে মোর প্রশংসা হইনে হ্যাঁ এরপরে কোন শাসমুদ্র তেরো নদীর পার হইয়া এরপরে এই ধান আইছে। মুই একটু যত্ন করতাম, মোর হাতের রান্দাটা খাইতে আইছে। আমের এই আমের এই ষড়যন্ত্রের কারণে আমি হ্যাঁ একটু ভালো মতো রান্ধতে খাওয়াইতে পারি নাই।
হুম, তুমি কি ফিল ভালো রান্ধো, হ্যাঁ তো তিরিশ বছর ধরে দেখতেছি।
হ্যাঁ আমি কি কইলেন? আমি কইলেন কি মুই ভালো রাঁধতে পারি না? হ্যাঁ, আমের চোদ্দ গোষ্ঠী, আমের বংশের সব মানুষ সব সময় কয় যে হাবুর মা যেভাবে রান্ধে মনে পড়লে করে এখনো সাইড দিয়ে আটটা খাইতে ইচ্ছে করে।
আরে এই যে তুমি কি বলতে আছো, তোমার ডাইলের যা সুনাম, হুম এই তল্লাটের কোনো মানুষ তোমার মতো ডাউল পাক করতে পারবে না। হুম, দুই দশ বছর যদি লাগে হ্যাঁ পারবে না। কিরফিনে একবার মুই একটা গামলার মধ্যে হাত ধুইছি, হুম ওই সকিনার বাপ চাই সেই দেখে যে কি ব্যাপারটা কি, ডাউলের বাটি দুই টাকা। হুম, এক ফিরে আসলে ডাউলের বাটি, আরেক জায়গায় আসলে তোমার আমার আদ্য আর পানির বাটি। হুম, সকিনার বাপ ঠাউর করতে পারে নাই যে ডাইলের বাটি কোনটা আর মোর আদ্যই মানে বাটি কোনটা।
আমি কি কইলেন? আমি কি কথাটা কইলেন? মোরে এত বড় একটা কথা পারলেন? হ্যাঁ, মোর ডাইলের বাড়ি আর আমি গো আদর পানি হ্যাঁ ঠার করতে নাই যে কোনটা আদর পানি আর কোনটা ডাইলের পানি। ওরে আল্লাহ, মুই এই তিরিশটা বছর কার লগে সংসার করলাম, হ্যাঁ? মোর জীবনটাই তো বৃথা। হনেন, মুই যদি কিছু নাই পারি, মোর যদি গুণ নাই থাকে, তাই তিরিশটা বছর মোর লাগে থাকছেন কি পানি হ্যাঁ কোনাকে?
না আছি কি মানে মোর তো যাওই না, জায়গা ছিল না, হের ফিরনি তোমার লগে আসছিলাম।
ওরে আল্লাহ, আমি উপরে বইয়ে কি এই হনতে আছে না? মুই কোন বেইমানের লগে তিরিশটা বছর সংসার করছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মুই শিকার পাইতেছি, তুমি ভালো পাক করতে পারো, যত্নার্থী করতে পারো, কি এবার খুশি?
ওইসে থামেন, আমি কি মোরে গুড়া গাড়া পাইছেন যে ফাটকি দিয়ে এখন একটা সুনাম করতে আছেন? মুই এত কিছু জানি না। আমি ওই বিদেশিরে আবার আইতে কোন, মুই হ্যারে একটা মোর হাতের রান্দা বাড়ি সব খাওয়ামু, যত্ন করমু, এই হইল ফাইনাল কথা।
হুম, তোমার কথা হইনিয়া কুমে যে উইরে যাবো হে চিন্তা করতে আছি, ওই বিদেশি আইবে রে এই দেশে আবার তোমার রান্না খাইতে।
তো এক কাম করেন, ওই মোরে অস্ট্রেলিয়া পাঠানোর ব্যবস্থা করেন, বেড়াইতে যাওয়ানোর লেগে। মুইও দেহামু হ্যারে একের রাইন্দা বাইরে আদর যত্ন করিয়া খাওয়াইয়ে বুঝামু যে হাবুর মা কি পারে না। হ্যাঁ, মানুষটা মোড়ে তিনটা দিন থাকছে, হ্যাঁ থাকবে না? আর মুই বাড়তে থাকলে তিন দিন না তিন মাস থাকতো, তিন মাস কি ওই হারা জীবন যাইতেও চাইতো না।
আ।
হয় এক কইরে থাকতে হইবে না, এই সত্য কথা।